নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে বৃহস্পতিবার আর আজকে শুভ ভাইফোঁটা। তো আপনাদের সকলকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের দিনটা আপনারা খুব সুন্দরভাবে কাটান এই কামনাই করি। ভাইফোঁটার শুভ অনুষ্ঠানটা আমার মেয়েই শুরু করলো ও দাদাকে ফোঁটা দিয়ে। তো এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, আর আমার ভাসুরের একটাই ছেলে আর আমার একটাই মেয়ে। তো ওরা এক ভাই বোন এই ঘরে। তো অনেক বছর আগে ফোঁটা দিয়েছিল, তখন ছোটোবেলায় আমার মেয়ে। আসলে ও কর্মসূত্রে বাইরে থাকে, তো বাড়িতে থাকে না বলে ফোঁটাটা দিতে পারে না। তো এবছর বাড়িতে আছে, তো সেই জন্য আমার মেয়ে ফোঁটাটা দিতে পারলো। তো গিফট হিসেবে আমার মেয়ে ও দাদাকে একটা ওয়াচ দিল, হ্যান্ড ওয়াচ, আর ওর দাদা ভালোবেসে কিছু টাকা দিল। আর এদিকে অমরবাবু সকালবেলা উঠেই চিকেনটা বসিয়ে দিয়েছিল, ও চিকেনটা বানাবে সেই জন্য। আর তারপরে আমি রান্নাবান্না করব। ও চিকেনটা বানিয়ে তারপর ও ওর বোনের বাড়ি চলে যাবে। আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ ঝলমলে পরিবেশ একদম। আর আমি এখানে লেগে পড়েছি রান্না করতে। আমি মাটনটা রান্না করছি। তো প্রথমে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম সর্ষের তেলে। তো তারপরে পেঁয়াজ ভাজলাম। পেঁয়াজ ভাজার পর আদা, টমেটো, কাঁচা লঙ্কা এর পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো ব্যাস, এটা দিয়ে এখন ভালো করে এখন কষিয়ে নেব মশলাটা। তো আমি চাপা দিয়ে দিয়ে মশলাটা কষি, তার কারণ তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়েছি। তো তারপর আমি এখানে মাটনটা দিয়ে দিলাম। তো এখন মাটনটা সঙ্গে করে নিয়ে বেশ খানিকক্ষণ কষবো, যেহেতু মাটন। তো আমি খুব সিম্পল উপায়েই খাসির মাংসের ঝোল রান্না করব, তো তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে নুনটা দেওয়া হয়নি, তো নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর ওদিকে অমরবাবু রেডি হচ্ছে, ও যাবে ও দিদির বাড়িতে ফোঁটা নিতে, ওর শেষদির বাড়িতে ফোঁটা নিতে যাবে। আর বাকি দিদিদের কোনো বিশেষ কারণে হয়তো ফোঁটা দেওয়া হবে না, তো সেই জন্য একটা দিদির বাড়িতেই যাবে। তো রেডি হয়ে গেছে অমরবাবু, অমরবাবু একাই যাবে। নাহলে অন্যান্যবার তো দিদিরা আসে, আমাদের বাড়িতেই ফোঁটার অনুষ্ঠানটা হয়। তো এবছর ও যাচ্ছে।
এসো।
ওদিকে মাটনটা কষছে আর আমি এদিকে চলে এসেছি একটুখানি গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে নিতে। তো যেহেতু fried rice বানাবো সেই জন্যই সবজিগুলো কেটে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের সবজি আমার গাদা গাদা ভালো লাগে না, সেই জন্য অল্প করেই কাটছি। বেশি ভাতটা থাকবে, সবজি কম থাকবে, আমার সেটাই ভালো লাগে fried rice. আপনাদের কীরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। গাদা গাদা সবজি দেওয়া fried rice ভালো লাগে নাকি বেশিরভাগ ভাত থাকবে সেটা ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে মাটন কষানো চলছে। তো মাটনের মধ্যে আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন কিন্তু দারুণ খেতে লাগে মাটনের। আর আমি ধামসা ধামসা করে আলু কেটে রেখেছি, ওগুলোও দিয়ে দিলাম। আমি আজকে আর আলুগুলো ভাজলাম না, আলুগুলো না ভেজেই মাটনটা করব। তো দেখি কীরকম টেস্ট হয়। টেস্ট তো অবশ্যই হবে, তবে ভাজলে হয়তো আরও বেশি টেস্ট হতো।
সব অনলাইনে।
যাই হোক, চাপা দিয়ে দিয়ে আমি মাটনটাকে কষাচ্ছি। আলুগুলোকে সঙ্গে করে নিয়েও বেশ খানিকক্ষণ আমি কষালাম। তারপর প্রেসার কুকারে শিফট করে দিলাম যাতে করে ভালো করে সেদ্ধ হয়। তো এটা আমি ছ সাতটা মতো সিটি দেব। তো এই যে আমার খাসির মাংসের ফাইনাল লুক, দেখুন কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর আমি প্রথমে একটুখানি সবজিগুলো ভেজে নেব। এখানে সাদা তেলের মধ্যে আমি ঘি অ্যাড করেছি, করে সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলোর মধ্যে বেশি কিছু না, জাস্ট গাজর আর ক্যাপসিকাম, এই দুটোই আমি দিয়েছি। আর তারপর কাজু কিশমিশ তো আছেই, খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে।
ও বোনপো অনেক দিন বাদ এসছে গো আমার, যাবো সোফায়।
দেখো আমি ভাবছি আমি যখন
এদিকে আমার ভাই চলে এসেছে, আর এদিকে গুবলুবাবু এসেছে। তো গুবলুবাবুকে আগে রিং ফোঁটা দিয়ে দিক।
নে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, কাটা যেন না পড়ে, আমার ভাই যেন কোনো মেয়ের চক্করে না পড়ে।
এ বাবা, কি উল্টো পাল্টা কথা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে উঠে, আমি দিই আমার ভাইকে উঠে। মানে বলবো আমার মনে পড়বে। প্রথমটা কি ছিল?
ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে দিলাম জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা
তো এবার ফাইনালি আমার ভাইকে ফোঁটা দেব। তো প্রথমেই চন্দন নিয়ে নিলাম কনিষ্ঠা আঙুলেতে করে চন্দনের ফোঁটা দিয়ে ভাইয়ের আয়ু কামনা করলাম, সুস্থতা কামনা করলাম, ভাই যেন খুব ভালো থাকে, সুখে থাকে, এইসব কামনা করে ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। তো তারপর একটুখানি ধান দুব্য নিয়ে ভাইকে আশীর্বাদ করে দিলাম। ভাই যেহেতু আমার থেকে ছোট, ভাইকে একটা মিষ্টিও খাইয়ে দিলাম। আট এবার উপহার দেয়া দিইর পালা। ভাইকে আমি একটা গেঞ্জি দিয়েছি, টি শার্ট, আর ভাই আমাকে একটা কুর্তির সেট দিয়েছে। আর লিমবাবু গুবলুকে দিয়েছে একটা টি শার্ট প্লাস কিছু টাকা দিয়েছে, আর ও একটা দিয়েছে জিন্স আর টপ।
তো ফোঁটা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাই গেল একটুখানি ড্রাইভারকে আনতে, ওই আমার বোনপো হচ্ছে মারুতি করে এসেছে, তো তার ড্রাইভারকে আনতে গেল। এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর আমার তো দুটো মাংসই হয়েছে, এখনো পর্যন্ত ফ্রাইড রাইসটা ভাজা হয়নি। এই কড়া বসিয়েছি, ফ্রাইড রাইসটা ভেজে নেবো, ব্যাস তাহলেই ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ফোঁটা তো খুব সুন্দর কাটলো। অমরবাবু তো গেছে ওর বোনের বাড়ি, ওরও ফোঁটা নেওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, পরে কথা বলছি।
প্রায় দেড়টা দুটো বাজতে চললো। তো আমি এখানে এখনও ফ্রাইড রাইসটা ভাজছি। ফ্রাইড রাইসটা জাস্ট ভাজবো, ভেজে খাওয়া দাওয়াটা করবো। ভাইয়েরও অনেকটাই খিদে পেয়ে গেছে, সকাল থেকে শুধুমাত্র মিষ্টি খেয়েই আছে, আর মিষ্টি তো আমার ভাই খুব একটা বেশি পেট ভরে খেতে পারে না, তো সেই জন্য খিদেটা পেয়েও গেছে। আর গুবলু বাবু তো আছেই, তো সবাইকেই খেতে দিয়ে দেবো। তো এই যে চিকেন মাটন, আর সাথে আছে মিষ্টি দই।
আসবি আবার?
টাটা।
হুম, তাহলে গুবলু বাবু দিদিকে সঙ্গে করে নিয়ে যাবি?
হুম,
তুই তো আমাদের বাড়িতে থেকে যেতে পারতিস।
থাকবো, যখন দিদিকে দিতে আসবো তখন থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর মাকেও নিয়ে আসবি।
হ্যাঁ।
কথা রইল
আচ্ছা, অমরবাবু চলে এসেছে দিদিকে ফোঁটা দিয়ে।
এগারো থেকে বারো বছরের জন্য, সতেরো বছরের মেয়ে।
ও অমরবাবু তাকাও গো, অমরবাবু তাকাও গো, ভিডিও করছি একটু তাকাও।
বলো কি করলে
কি খাওয়ালো দিদি, কি কি রান্না করলো বলো?
সেটা বলা যাবে না।
কেন নিজে খেয়েছো, আমরা কি লোভ দেবো নাকি?
হ্যাঁ।
ও প্রেমবাবু রেডি হও।
সামনেটা নিয়ে নাও ব্যাগ। পিছনে নিয়ে নাও।
হবে তো? হ্যাঁ
আমাদের এই চাঁদু ফাঁদু সব বেরিয়ে আছে।
না না ঠিক আছে, ভাল লাগছে।
আমাদের হচ্ছে মাংসের ঝোল হয়েছিল। আর না না না, ওই হ্যাঁ, আর পটল ভাজা, আলু।
চিকেন না মাটন? মুরগির মাংস। হুম, আবার ঠিক আছে।
তো এই যে ভাই আমাকে এই কুর্তি সেটটা দিয়েছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। শিম পাতা কালারের কুর্তি, আর এই যে লেগিংস চকলেট কালারের, চকলেট বা নস্যি কোনো একটা হবে। আর এই টপটা দিয়েছে আমার বোন আমার মেয়েকে। তো এই একটা টপ দিয়েছে ব্লু কালারের। আর আমার বোনপো দিয়েছে ওর দিদিকে এই যে টপটা হোয়াইট কালারের টপ, তার সাথে আছে জিন্স, ডিপ ব্লু কালারের জিন্স। তো চলুন ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন।